লীগ বাংলাদেশের রাজনীতিতে আর কোনো ভূমিকা রাখতে পারবে না। আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে আর কখনো অংশগ্রহণ করতে পারবে না। এমনই কথা উল্লেখ করলেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। 3রা জানুয়ারি নাটোরে অনুষ্ঠিত উনি এই নির্বাচনী 3রা জানুয়ারি নাটোরে অনুষ্ঠিত এক জনসভায় তিনি এই কথা বলেছেন। যারা ক্ষমতায় থাকতে তাণ্ডব চালিয়েছে তাদের আবার কিসের নির্বাচন? জামাত আমিরের এই কথা আমি এখন বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সম্প্রতি কথা উঠেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি না, কিন্তু নির্বাচন তো তাদের জন্য যারা মানুষকে সম্মান করেন, যারা দেশবাসীকে ভালোবাসেন, যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত, এই বিশ্বাসে যারা বিশ্বাসী নয় তাদের কপালে নির্বাচনও নাই। তারা তিনটি নির্বাচনে অবৈধভাবে ক্ষমতায় থাকাকালে তাণ্ডব চালিয়েছে। তারা তো নির্বাচনেই বিশ্বাস করে না, তাদের আবার কিসের নির্বাচন? শুক্রবার সকালে নাটোর শহরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জামাতের জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এসব কথা বলেন। জেলা জামাতের আমির বীর নুরুল ইসলামের সভাপতিত্বে কর্মী সম্মেলনে সঞ্চালনা করেন সেক্রেটারি সাদেকুর রহমান। শফিকুর রহমান বলেন, আমরা চাই অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যান। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসেন, যার উপরে আস্থা রাখতে পারবেন, যাদের দেশের দায়িত্বটা দিলে দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন, তাদের বেছে নেবেন। দেশের মানুষের আমানত যারা শ্বশুরবাড়ির নিয়ামত মনে করবেন না, প্রতিটি আমানতের পাই পাই করে হিসাব রাখবেন, তাদেরই তারা বেছে নেবেন। জামাতের আমির বলেন, যারা চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, যেমনটি গত 15.5 বছরে করা হয়েছে, বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী তাদের দ্বারা বিদেশে পাচার করা অর্থের পরিমাণ 26 লাখ কোটি টাকা। বাংলাদেশের জাতীয় বাজেটের যেটা 5 গুণ। তাদের জনগণ প্রত্যাখ্যান করবেন। ক্ষমতায় থাকাকালে তারা অন্যদের চোর বলেছে। আসলে কথায় আছে, চোরের মায়ের বড় গলা। যারা আকাম কোকাম করেছে, বাংলাদেশকে ফোকলা করেছে, আর্থিক প্রতিষ্ঠান লুটপাট করেছে, তাদেরকে জনগণ এই দেশে আর কোনো রাজনীতিতেই দেখতে চায় না। সরকারকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, আওয়ামী সিন্ডিকেট এখনও বসে আছে, আবার নতুন সিন্ডিকেটও জায়গা করে নিয়েছে। তবে সিন্ডিকেটকারীরা বলছে, আমাদের জমিদারি এখন নতুন জমিদারের হাতে চলে গেছে, আমাদের হাতে এখন আর নাই। তবে আমরা জামাত ইসলামী নতুন পুরাতন সিন্ডিকেট দেখতে চাই না। আমরা সর্বশক্তি দিয়ে সিন্ডিকেট ধ্বংসে সরকারকে সাহায্য করতে চাই। তিনি সরকারের কাছে প্রয়োজনীয় সংস্কার করে দেরি না করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
এছাড়া জুলাই আগস্টের অভ্যুত্থানে হতাহতের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে এ ব্যাপারে সরকারের দৃশ্যমান উদ্যোগও দাবি করেন। তো প্রিয় ভিউয়ার্স, জামাত আমির ডাক্তার শফিকুর রহমান যে মন্তব্য করেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি করার অধিকার নেই এবং নির্বাচনে তাদের দাঁড়ানোর কোনো অধিকার নেই, কেননা তারা পূর্ব থেকেই যতবারই সুযোগ পেয়েছে ততবারই তারা লুটপাটের মাধ্যমে দেশটিকে পঙ্গু করার চেষ্টা করেছে। এই কারণেই জামাত আমির মনে করেন যে তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখা উচিত।